অমনই একটা কিছু বটে নাকি? স্কুলের ছিলাগুলা বলে আমি নাকি ইঁচড় পাকা বটি, কেউ কেউ বলে হাঁতা গঙ্গারাম। নন্দ মাস্টার আমার রচনা খাতাটা ছুঁড়ে ফেলাইন দিয়েছিল, লেখাটা বলে বলেছিল,
তুই দেশদ্রোহী বটে।
কেনে মা, আমি উয়াদের মতো মিছা কথাগুলা লিখি নাই বলে? কত লোকের চালে খড় নাই, পেটে ভাত নাই, কখ লেখাপড়া নাই, তেনা জুটানা কত লোকের, তবু পতাকাটা উড়ায় বলতে হবে, সুজলাম সুফলাম মলয়জ শীতলাম। দেশটা কত না গাইছে। গণতন্ত্রে সবার নাকি সমান অধিকার? তবে কালু কাকার দোকানে কেনে কাজ করে মা? সাইকেল দোকানে কেনে মকবুল? বাপ কেনে ইট ভাটায় কাম করতে যায়? তুমি কেনে লোকের ঘরে কামিন খাটো? গণতন্ত্র মানেটা কি? কুকুরের ছানার পাড়া মানুষের ছিলার বাঁচা। রাজা এখনো রয়েছে মা, মাস্টারগুলা ওদের দেখতে পায় না, কিন্তু আমি আমি দেখি রোজেই। দেখি উহাদের মোটুকের তলে বড় বড় সিং গিলা, দেখি শকুন পাড়া চোখ নখ আর বাঘের পাড়া চকচকা দাঁত গিলা দেখি আমি। উহারা আমাদের জীবনটাকে একেবারে ঢ ঢ করে দিল, আর ইয়ার পরেও দাঁত টোকালায় বলতে হবে, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তাঁ হমারা, হম বুলবুলে হ্যাঁ ইসকি ই গুলিস্তাঁ হমারা। স্কুলের ফাংশনে ধন ধান্য পুষ্প ভরা গানটা গানটা আমার দ্বারা গাওয়া হবে নাই মা। কি আর বদলে আমি চিচাই চিচাই বলবো, কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লুপাটে রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেশি। শুনলেন তো? এইবার শুনেন দেশের চিত্রটা কেমন। শোনেন শোনেন বাবু মশাই দেশের কথা কই, চারদিকে আর ঝুট ঝামেলা, নেপই মারে দই, আহা নেপই মারে দই, আহা নেপই মারে দই। রথের নামে মন্ত্রী সালা অশ্বমেধের ঘোড়া, রগর দেখা হাইসা মরে জোয়ান মরদ বুড়া, আহা জোয়ান মরদ বুড়া, আহা জোয়ান মরদ বুড়া। কইব কি আর দেশের যত কেষ্ট এবং বিষ্টু, চুরির টাকায় দুই বেলা খায় চিকেন মটন ইষ্টু, আহা চিকেন মটন ইষ্টু, আহা চিকেন মটন ইষ্টু। স্ট্যাম্প পেপারে কেলেঙ্কারি প্রশ্নপত্র ফাঁস, সামনে শোনাও মধুর বসন পিছনে দাও বাস, আহা পিছনে দাও বাস, আহা পিছনে দাও বাস। দেশের চিত্র দেখা মশাই হাসেন নাকি কাঁদেন? দেশের চিত্র দেখা মশাই হাসেন নাকি কাঁদেন? আমাগো রাম রাজ্যে এখন হাজার হাজার লাদেন, আহা হাজার হাজার লাদেন, আহা হাজার হাজার লাদেন। না না বাবু মশাইরা, কত ভাবলে চলবে না। আমাগো দেশে স্বামী বিবেকানন্দ, রাজা রামমোহন রায়, নেতাজি সুভাষচন্দ্র আইছিলেন। আপনাগো ভিতর আছেন তেনারা, ভিতরটা একবার ভাইলে দেখেন। ধন্যবাদ। আমাদের সংকলন রচনা এবং নির্দেশনা আমি অঞ্জনা ভট্টাচার্য। আমাদের বারো মাসা কাব্যতোড়া যারা ছিলেন আজকে,
লাবণী মণ্ডল,
স্বপ্না দাস,
আমি লোপামুদ্রা,
আমি রীতা ঘোষ,
আমি সাধনা অধিকারী।
আমি অঞ্জনা চ্যাটার্জি।
এবং আমি অঞ্জনা ভট্টাচার্য। ধন্যবাদ, ভালো থাকবেন, শুভরাত্রি।